রাজ্যের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগের বৈধতা নিয়ে ফের শুনানি শুরু হয়েছে। কলকাতা হাইকোর্টে শুনানির দিন নির্ধারিত হয়েছে আগামী সোমবার আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ এই মামলার শুনানি করবে বলে জানা গিয়েছে। এর আগে বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাস এর ডিভিশন বেঞ্চে সাত এপ্রিল শুনানি হওয়ার কথা হয়েছিল। ব্যক্তিগত কারণ দেখিয়ে পরে প্রধান বিচারপতির কাছে যায় মামলাটি। অবশেষে নতুন বেঞ্চেও দিন ঠিক হয়েছে। দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষার ভিত্তিতে দু হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়। নিয়োগে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে। দু হাজার তেইশ সালে নিয়োগ বাতিলের নির্দেশ দেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছে। সম্প্রতি এসএসসির পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি বাতিলের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। সেখানে বহাল রাখা হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কেই। এই রায়ে অযোগ্যদের বেতন ফিরিয়ে দেওয়ারও কথা বলা হয়েছে। ইতিমধ্যেই পথে নেমে গিয়েছেন চাকরিহারারা। তাঁরা কোনো মতেই নতুন করে পরীক্ষা দিতে রাজি নন। তাঁরা জানিয়েছে, সমস্ত নিয়ম মেনেই তাঁরা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং অন্যের ভুলের দায় তাঁরা মাথায় নেবেন না। আঠাশে এপ্রিল বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে প্রাথমিকের মামলার শুনানি হবে। এবার এই মামলার দ্রুত নিষ্পত্তি হবে বলেই আশা করা যাচ্ছে। তবে এক্ষেত্রেও প্রায় পঁয়ত্রিশ হাজার শিক্ষকের চাকরি যেতে পারে বলে আশঙ্কায় রয়েছে চাকরি প্রার্থীরা।